রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আজকে একদম নতুন একটা রেসিপি করে দেখাবো, যে সব সময় প্রত্যেক দিন রোজ রোজ আদা না বেটে এইভাবে একবার বেটে রাখলে সারা বছর হয়ে যাবে। নো ফ্রিজ বা নো কেমিক্যালযুক্ত দিয়ে বাজারে না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। আর আমাদের এই যে এখানে আদা লাগিয়েছি দেখো, এখানে পাঁচশো সাড়ে সাতশো মতো আদা লাগিয়েছিলাম, তো অনেকটাই জায়গা হয়েছে, একটু একটু ছোট করে রেখেছিলাম। তারপরে ওইগুলো মানে চারা করব বলে অনেক দিন থেকে গেছে, গাছগুলো মরেই গেছে। তারপর সুন্দরভাবে এই সময় তেড়ে নেব, মানে খুলে নেব আর কি। ওইটাকে দেখো খুলছি, আর একটা একটা চারাতে না একটা একটা মাদা, আমরা বলি একটা একটা গাছে পাঁচশো ছশো গ্রাম আদা হয়েছে দেখো। ওইগুলো আমি তাড়ছি, দিয়ে একটু ঝুড়ির মধ্যে রেখে দিলাম তো ভালো করে। আর ওই চাপগুলোকে ভাঙিনি, কারণ ওইগুলো তো আবার বেহেন থাকবে বা আবার চারা করা হবে, তার জন্য বেশি একটা ভাঙা হয়নি, মাটিটাও থেকে গেছে। তো আমি এখানে এক ঝুড়ি এক ঝোড়া মতো বেড়েছি, তো আর এখন সময় নেই। তারপরে আমি আর অন্য কাজ আছে, কালকে আর হাফটা খুলবো। তো দেখো সাড়ে সাতশো আদা লাগিয়েছি, তো এখানে দশ কিলো মতো আদা হয়েছে, মানে কেমন হয়েছে বলো। দিয়ে আর যেগুলো ছোট ছোট আদাগুলো আছে সেগুলোকে আমি ভাঙা আদাগুলো নিয়ে এসেছি, আর বড় বড় আদাগুলো চারার জন্য রেডি করছি সেখানে। আর ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি, ধুয়ে চেরগুলোকে পনিক নিয়ে কাটতে বসেছি, বা হালকা একটুকু মানে খোসাগুলো ছিলে নিচ্ছি, দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আর একটা পাত্র নিয়েছি, ওই পাত্রে ছোট ছোট করে কেটেছি, আর ওই পাত্রতে আমি জল কিছুটা দিয়েছি। এইভাবে আমি ছোট ছোট করে কেটেছি, দেখো কাটবো সবগুলোকে এইভাবে কাটছি, আর কাটাও হয়ে গেছে। এবার দু তিনবার ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে, আর কাদো যে জলটা আছে সেটাই আমাদের হয়ে যাবে। আর একজন কাদো পেয়ে ঘাঁটছে দেখো, এই যে এগুলো হয়েছে। আমি এবার ধুয়ে ভালো করে রোদে রেখে দিলাম পালিটা। আর আমি এখানে এত রোদের তাপ, তো এখানে দুটো রোদে একদম দেখো ভাঙাই হয়ে গেছে, এমন এত সুন্দর শুকছে তো ভাঙা হয়ে যাচ্ছে হাতে। তারপরে এইভাবে আমি শুকিয়ে গ্রাইন্ডারের মধ্যে ভরে দিলাম।
গ্রাইন্ডারের মধ্যে ভরে এবার ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লেগেছে, আর এত সুন্দর পেস্ট হবে কোনোদিন ভাবতেও পারেন, একদম সাদা ধপধপে। আর আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে এবার আমি কৌটোতে ভরে রেখে দেবো। তো আমার এই আদা গুঁড়োটা এখন দুই মাস মতো হয়ে যাবে, অনেকটাই আদা গুঁড়া করে নিয়েছি। তো রোজ রোজ বাটার ঝামেলা না করে এভাবে আমি গুঁড়ো করে রেখে দিলাম। তো না রাখলে সব সময় তো কাজে ব্যস্ত থাকি, তো একটু একটু লাগবে, আর একটু একটু তো বাটা যায় না, তার জন্য মানে ছোট্ট ফ্যামিলি যাদের তাদের খুবই অসুবিধা হয়। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো জানাবে।